আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছি রাজশাহী বিভাগ নওগাঁ জেলার মান্দা উপজেলা জামদয় গ্রামে দর্শক, আমাদের নিজস্ব বাড়িতে। দর্শক আজ হচ্ছে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক আপনারা জানেন যে আমাদের কাছে একটি গির গাভী বাছুর রয়েছে। তো আজকে একটু বাচ্চাটা আটকানোর পরে আমরা আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আমরা মনে করছিলাম গাভীটাতে খুব একটা দুধ এখন পাওয়া যাবে না, যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে। তো তারপরেও কিন্তু মোটামুটি বাচ্চা বড় হয়ে গেছে, তারপরেও কিন্তু ভালো দুধের পরিমাণ বোঝা যাচ্ছে। চার লিটার করে এখন পাওয়া যাবে, বাচ্চা বড় হয়েছে তারপরেও। আর এইটা যেই সময় বাচ্চাটা ছোটো ছিল এই সময় কিন্তু মোটামুটি একবারে ছয় লিটার করে দুধ অ্যাভেলেবল এটার থেকে পাওয়া যাবে, ঠিক আছে। তো আশা করি ও বাচ্চারা ছাড়া দাঁড়াবে, বাচ্চা আটকানা আছে। তো ইয়া ওই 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 জায়গা ওই জায়গাতে ধরতো, ধরে একটু উলান পালান লাড়া দেখা দেনি গরু শান্ত আছে কিনা। চারটা বাঁট একটু টানা দেখা আর ইয়া কর। এই যে দেখেন ধার বানও কিন্তু খুব সুন্দর এবং গরুও শান্ত আছে, যে কেউ দোয়াইতে পারবে। এই যে গরুও শান্ত আছে, যে কেউ দোয়াইতে পারবে। তো গির গাভী বাছুর আমাদের গাড়ি দর্শক দে ইয়া কর, খিলিয়া দে, একটু খিলিয়া দে, আর সবগুলো খিলে আস না আপাতত। তো আমাদের গাড়ি রেডি আছে দর্শক নোয়াখালী ফেনীর উদ্দেশ্যে। তবে ফেনীর উদ্দেশ্যে যে গাড়িটা যাবে সেইটা দে ছাড়া দে, একটু এই সাইডে যা তুই। ফেনীর উদ্দেশ্যে গাড়ি যাবে, সেইটা হলো এখন পানি আছে, পানি নামার পরে বন্যার যে পানিটা সেটা নামার পরে গরু কিছু বিক্রি হয়েছে, সেই গরুর সাথে যাবে, ঠিক আছে। আর আরও একটা গাড়ি দর্শক পটুয়াখালীতে রয়েছে। পটুয়াখালীতে মোটামুটি পনেরো দিন ওইটা সময় আছে, পনেরো দিনের মধ্যে পটুয়াখালীতে কিছু গরু বিক্রি হয়েছে, সেই গরুও পাঠাইতে হবে। তো দেখেন বাচ্চাটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ওর মার চাইতে বেশি পার্সেন্টেজ রয়েছে। নাভি এবং গলার কম্বল দেখে বুঝতে পারতেছেন। আবার একটু ইয়া করতো, তুই বাঁট টানিস, এত জোরে টান দিস, বাঁট চিপা দেবো এমনি দুধ বাড়াবে, গরু বুঝতে পারবে না।
তো গরুর বয়স হলো দুই দাঁত। দাঁতটা একটু দেখাতো আসবে।
দুই দাঁত কেবল হচ্ছে ভাই,
এই যে দেখেন কেবল দুই দাঁত হচ্ছে, মানে দাঁত ছিল না, দাঁত ছিল না, বাচ্চা দেওয়ার পরে এইটা দাঁত উঠছে।
এই দাঁত এখনো সমান হয়নি।
জিরো বয়সে কিন্তু এটা ইয়ে হয়েছে। আর গরুটা <clears throat> যত্নের অভাবে, মানে এটা কৃমিমুক্ত করতে হবে, ক্যালসিয়াম করাইতে হবে, মানে ক্যালসিয়াম খাওয়াইতে হবে, জিঙ্ক খাওয়াইতে হবে, তা তারপরে কিন্তু এটা হিটে চলে আসবে। ঠিক আছে, দে খুলালে ওই একটু ওইদিকে যা, গায়ে খুলালে আসো। তো এখনো দর্শক আপনারা অনায়াসে চার লিটার করে দুধ নিতে পারবেন, কোনো ইয়ে নাই। দেখেন উলান পালান কিন্তু সুন্দর। যা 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 একটু হাঁটা। তো দাম দর্শক আপনাদের সামনে গরুটা এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম, তবে বিক্রির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। যোগাযোগ করেন। গরু কিন্তু এটা গির গরু, দেখেন কান। আর এইটা এখন হাড্ডি সারের কারণে এইটা একটু সাইজে যেরকম মনে হচ্ছে, তবে এক আধ মাস এটাকে একটু যত্ন করলে কিন্তু গরু অন্য ফিগারে চলে আসবে।
দাঁতও দুই দাঁতের গরু ভাই, বুকনা গরু, প্রথম বিয়ান, বাচ্চার দুধ খাচ্ছে, দুধ।
হুম, বাচ্চা দেওয়ার পরে বাচ্চা বড় হয়েছে তো এই কারণে বাচ্চা দেওয়ার পরে সঠিকভাবে খাবার না দেওয়ার কারণে স্বাস্থ্যটা একটু কমে গেছে। তো দেখেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দর্শক। যা লিয়া যা আসবে।